হাই, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাই মাউন্টেন লাইফের নতুন একটা ব্লগে। আজ শনিবার, এখন বাজে সকাল 9টা। আজ আমার পাহাড়ের দ্বিতীয় দিন। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার আছে। কিন্তু সেই বাদ সাধলো সেই বৃষ্টি, পাহাড়ি বৃষ্টি। তবে পাহাড়ি বৃষ্টি কখন আসে আবার কখন যে যায় বোঝাই যায় না। অপেক্ষার অবসান ঘটিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। চারিপাশের পরিবেশ দেখে আমি মনোমুগ্ধ। তারপর পৌঁছে গেলাম বাজারে। বাজার দেখতে দেখতে প্রথমেই গেলাম একটা গৃহস্থলী সামগ্রীর দোকানে। সেখান থেকে অনেক রকম জিনিসই আমি দেখতে থাকলাম। আমার প্রয়োজনীয় অনেক রকম জিনিসপত্রই আমি সেখান থেকে নিলাম। তারপর চলে গেলাম একটা কুকিজের দোকানে। দোকান তো দেখে আমার সব কিছুই নিতে ইচ্ছা করছিল, তবে তৎক্ষণাৎ সব কিছু নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তবে কিছু কিছু কুকিজ আমি নিলাম। তারপর বেরিয়ে পড়লাম সবজির দোকানের উদ্দেশ্যে। সেখান থেকে প্রথমেই নিয়ে নিলাম আদা। এখানে এসে পাহাড়ি অনেক রকম সবজি দেখলাম, তার ভিতর অন্যতম হলো এই স্কোয়াশ। আর দেখলাম লঙ্কা, লঙ্কাগুলো এত বড়। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো এখানকার নয়, এগুলো বাইরে থেকেই আসে। তবে অন্যান্য সবজি এখানকার অর্গ্যানিক, পাহাড়ি সবজি অর্গ্যানিকই হয়। তারপর নিয়ে নিলাম কিছু টমেটো। এখানে এসে আমি এমন এমন অনেক কিছু দেখলাম যা আমি আগে কখনো দেখিনি। তার মধ্যে অন্যতম হলো এই সবজিটা, এটার নাম কুন্দ্রুক। এটাকে স্থানীয় লোকেরা চাটনি হিসেবে অনেক পছন্দ করে। তারপর দেখলাম কিছু ডাল, যেগুলো আমি আগেও দেখেছি, তবে শুনলাম নেপালিরা এই ডাল অনেক পছন্দ করে। তারপর দেখলাম এই নতুন সবজিটা, এর নাম চিম্পিং। এটার নাম চিম্পিং হলেও শুনলাম এটা চায়নার নয়, এটা এখানকারই। এই সবজিটার নাম টিম্পল। স্থানীয় লোকেরা এইগুলো খুবই পছন্দ করে, এগুলো দিয়ে তারা আচার তৈরি করে। তারপর আমি আমার পেমেন্ট করে দোকান থেকে বেরিয়ে আসলাম। তারপর চলে গেলাম অন্য এক দোকানের উদ্দেশ্যে। সেখান থেকে আমি নিয়ে নিলাম প্রথমে একটা প্লাস্টিক, তারপর নিয়ে নিলাম আলু। তবে এখানে একটা কনফিউজিং ব্যাপার হয়ে গেল আমার জন্যে, আমি কোন আলুটা নেব বুঝতে পারছিলাম না। এখানে দু রকম আলু আছে, একটা পাহাড়ি আলু আর একটা বিহারি আলু। শেষমেশ আমি সিদ্ধান্ত নিলাম পাহাড়ি আলুই নেব। তারপর চলে গেলাম ডিমের দোকানে। ডিম নিয়ে আন্টিকে পেমেন্ট বুঝিয়ে দিয়ে চলে আসলাম। এবার আমার বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফিরতে গিয়ে ঘটলো এক মজার কাণ্ড। আমি আমার বাড়ির রাস্তা কোনটা সেটাই ভুলে গেছিলাম। তবে আমাদের বাড়ির যে দাদা, তিনি আমাকে বুঝিয়ে দিলেন কোন দিকে যেতে হবে। সব জিনিসপত্র নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে ওপরে উঠতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমার সব কষ্ট ভুলিয়ে দিল। তো কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট ব্লগ জানিও কমেন্টে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা!